আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Ramadan Mubarak সবাইকে। আমাদের মানব কল্যাণ সমাজ সমিতি থেকে ইফতার সামগ্রী বিতরণ কার্যকর উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন পঁচাত্তরটি ফ্যামিলির মধ্যে বিতরণ করা হবে। এখানে এই সবগুলা প্যাকেজিং করা হয়ে গেছে। আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দিলাম যে প্রতিটি প্যাকেজের মধ্যে কি কি দেওয়া হচ্ছে।
في غمرة بهجتنا هنو يلا اللي تحبون، في حزة هالأعياد وش باقي غير الأعياد.
আর এখানে যারা বসে আছেন সবাই আমাদের এই সমিতির সদস্য।
في غمرة بهجتنا هنو يلا اللي تحبون، في حزة هالأعياد وش باقي غير الأعياد.
আর যারা প্রবাসে আছেন বা যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
والعيد شرف بالحب الله يحيي، ما دمنا مع بعضنا دامت مساعي.
আল্লাহ তাদের দানকে কবুল করুক, আমিন। আর যারা শ্রম দিয়েও আমাদেরকে সহযোগিতা করতেছেন তাদেরকেও আসলে অনেক অনেক ধন্যবাদ জানাই।
والعيد شرف بالحب الله يحيي، ما دمنا مع بعضنا دامت مساعي، دامت مساعي.
এখানে অনেক ছোট বড় অনেকে রয়েছেন যারা আমাদের সমিতির সাথে জড়িত আছেন। হয়তো কেউ অর্থ দিয়ে সহযোগিতা করতেছেন, কেউ শ্রম দিয়ে সহযোগিতা করতেছেন। তাদের সবাইকে আন্তরিকতা জানাই। আসলে এখানে কোনো দোকান বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কারোর কাছে আমরা কখনো চাঁদা কানেকশন করি না।
فيه الفرحة معهودة افرح وانسى أحزانك، فيه الضحكة معسولة داعبها بكل أشجانك.
যারা বিশেষ করে আমাদের সমিতির সাথে সদস্য রয়েছেন, যারা প্রবাসে আছেন, সবাই মিলেমিশে কিন্তু আমরা এই ফান্ডটি পরিচালনা করে থাকি।
فيه الفرحة معهودة افرح وانسى أحزانك، فيه الضحكة معسولة ألحانك، ردد كلمة منشودة عيد مبارك بالحانك.
আর এখান থেকে আসলে অনেকের অনেক ধরনের
خلي العيد بحلوله فرحة وسامر خلانك، فرحة وسامر خلانك.
মতামত থাকতে পারে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ কেউ, আমি প্রথমেই বলেছি, কেউ অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, কেউ শ্রম দিয়ে সহযোগিতা করেছেন।
والعيد شرف بالحب الله يحيي، ما دمنا مع بعضنا دامت مساعي.
আমি আবারও তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
والعيد شرف بالحب الله يحيي، ما دمنا مع بعضنا دامت مساعي، دامت مساعي.
আর আমরা এখানে এক একটা সাইটের জন্য আলাদা আলাদা করে কয়েকটি ভাগে ভাগ করেছি, কারণ একসাথে এতটা প্যাকেজিং নিয়ে যাওয়াটা আসলে সম্ভব না। আমাদের ছোট্ট একটি দোয়া করে তারপর সামগ্রী বিতরণের জন্য দোয়া শেষে আমরা সবাই প্যাকেজিংগুলা নিয়ে যাব।
ما للضيقة والأحزان فيها الجو مكانه، وقت الضيم والونات راحوا ولا زمانه.
আল্লাহ যেন আমাদের এই কষ্টটা সফল করেন।
ما للضيقة والأحزان فيها الجو مكانه، وقت الضيم والونات راحوا ولا زمانه. نبض الساعات والبسمات حانوا على نوانا، فرحة عيد فيه تزيد وتتفاخر في كيانه، وتتفاخر في كيانه.
আর যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় সৎ পথে থেকে সংগঠনটি চালিয়ে যেতে পারি।
কারণ অনেক সংগঠন রয়েছে যারা আসলে, যাই হোক আমি ওই দিকে আর বলতে চাচ্ছি না, কারণ আমরা আজ রাত অনেক হয়ে গেছে, সতেরো তারিখ তারাবি নামাজ শেষে সবাই একত্রিত হয়ে আমরা ত্রাণ কার্যক্রম চালিয়ে যাব।
حبل الود يجمعنا في عيد السعادة، طيف أحبابنا نور واللي غايب النادى.
আর এখানে যারা আসলে কষ্ট করতেছেন তাদেরকেও আসলে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা শ্রম দিয়ে এই সুন্দর একটি কমিটি চালিয়ে যাওয়ার মতো সময় দিচ্ছেন।
حبل الود يجمعنا في عيد السعادة، طيف أحبابنا نور واللي غايب النادى. كل الضحكة الحلوة علي الصوت بزيادة، لا تغيبين عسى نغماتك بعيد الهنا عادة.
আর আমাদের অনেক কর্মী রয়েছেন বা অনেক সদস্য রয়েছেন, আসলে সবাই সব সময় উপস্থিত সময়ের শর্ট থাকার জন্য বা কারোর সুযোগ সুবিধা থাকা অসুবিধার জন্য সবাই একত্রিত হতে পারি না।
كل الضحكة الحلوة علي الصوت بزيادة، لا تغيبين عسى نغماتك بعيد الهنا عادة.
তারপর আমরা চেষ্টা করি মাঝে মধ্যে সবাই একত্রিত হওয়ার জন্য। আর আমাদের এই ত্রাণ বা আরও কিছু সামাজিক সংগঠনে কার্যকরী আসলে আমরা সব সময় চেষ্টা করি যাতে অনেক সমিতি রয়েছে যারা আসলে ত্রাণ দেওয়ার সময় মানুষের পেজ ধরে ভিডিও করে ফেসবুক, টিকটক বা অনেক কিছুতেই ছেড়ে দেয়।
في غمرة بهجتنا هنو يلا اللي تحبون، في حزة هالأعياد وش باقي غير الأعياد.
আসলে আমাদের এই মন মানসিকতা নেই। আমরা চাই যে ত্রাণগুলা
في غمرة بهجتنا هنو يلا اللي تحبون، في حزة هالأعياد وش باقي غير الأعياد.
যা প্রকৃতভাবে অসহায় তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা নিজ দায়িত্বেই
والعيد شرف بالحب الله يحيي، ما دمنا مع بعضنا دامت مساعي.
প্রতিটি ফ্যামিলির উপর পর্যবেক্ষণ করে তারপর কিন্তু আমরা একটি লিস্ট করে থাকি।
والعيد شرف بالحب الله يحيي، ما دمنا مع بعضنا دامت مساعي، دامت مساعي.
আর আমরা নিজ হাতেই নিয়ে দিয়ে আসি, যতই কষ্ট হোক না কেন চেষ্টা করি সবসময় নিজ দায়িত্বেই যে এই পণ্যগুলো পাওয়ার যোগ্য যাতে তারা সঠিক সময়ে পায়, সেই জন্যই আসলে সবাই রমজানের শুরুতে দিয়ে দেয়, সেই জন্য আমরা একটু ব্যতিক্রমী করতে থাকি, সবসময় চেষ্টা করি। কারণ সবাই রমজানের শুরুতে দেয়, কিন্তু মাঝপথে বা রমজানের শেষের দিকে অনেকে কিন্তু আসলে ইফতার সামগ্রী বিতরণ করে না।
فيه الفرحة معهودة افرح وانسى أحزانك، فيه الضحكة معسولة داعبها بكل أشجانك.
আমরা সেটাই মাথায় রেখেছি।
فيه الفرحة معهودة افرح وانسى أحزانك، فيه الضحكة معسولة ألحانك، ردد كلمة منشودة عيد مبارك بالحانك.
আর সবাইকে আমি বলে রাখি, যারা আমাদের এখানে সদস্য আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
خلي العيد بحلوله فرحة وسامر خلانك، فرحة وسامر خلانك.
আমরা কিন্তু লিস্ট করেছি, লিস্ট অনুযায়ী এক একটি ভ্যানে এক এক দিকে পাঠাবো, কারণ এতটা
والعيد شرف بالحب الله يحيي، ما دمنا مع بعضنا دامت مساعي.
প্যাকেজিং একসাথে নিয়ে যাওয়া বহন করাটা আসলে সম্ভব না, কারণ প্রতিটি প্যাকেজে ওজন রয়েছে অনেক।
والعيد شرف بالحب الله يحيي، ما دمنا مع بعضنا دامت مساعي، دامت مساعي.
তাছাড়া এখানে সবাই, আমি আগেই বলেছি, সবাই এখানে স্টুডেন্ট বা বয়সে কম, যাই হোক আমি সেটা বলতে চাচ্ছি না। আমি সবাইকে আসলে ধন্যবাদ জানাই যাতে তারা এতটা শ্রম দিয়ে সময় দিয়ে সমিতিটাকে চালিয়ে যাওয়ার মতো সুযোগ করে দিচ্ছে, কারণ হয়তো সবাই সবসময় সময় দিতে পারে না।
ما للضيقة والأحزان
আর যারা প্রবাসী আছেন তাদেরকেও আসলে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এখানে যদি কেউ আমাদের সমিতির সাথে সদস্য হতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন, বা কেউ যদি আর্থিকভাবে সহযোগিতা করতে চান তাও বলতে পারেন। আমাদের এই ফান্ডের মধ্যে অনেক প্রবাসী আছেন যারা নাম ইচ্ছুক আর্থিকভাবে সহযোগিতা করতেছেন, তাদেরকেও আসলে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক রয়েছেন টাকা কানেকশন করে দিচ্ছেন। যাই হোক, সবাইকে তারপরও অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ রাত হলেও আমরা থেমে নেই, আমরা পা পা করে চলে যাচ্ছি প্রতিটি দরিদ্র মানুষের কাছে, যাতে সবাই ত্রাণগুলা ঠিকমতো পায়। কারণ একজনের পক্ষে এতটা টাকা নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, তাই আমরা কিছুক্ষণ পর পর একজন একজন করে সময় দিচ্ছি যাতে কারো বেশি কষ্ট যাতে না হয়ে যায়। সেই জন্যই আসলে আমরা বেশি সময় ভিডিও করিনি, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সেই জন্য যতটুকু পেরেছি শর্ট করে দিচ্ছি। আর সবাইকে আমি একটা জিনিস বলি, আমরা কিন্তু সামনে থেকে কুরবানি ঈদের জন্য একটা প্রোগ্রাম রয়েছে, যেখানে আমরা গরু কুরবানি করে অসহায় মানুষ যারা আছে, যারা কখনো গরুর গোস্ত পায় না, তাদের কাছে বিতরণ করার জন্য আমরা কুরবানির একটা উদ্যোগ নিয়েছি। কারণ আমরা জানি এ ধরনের উদ্যোক্তা কেউ নেয় না, এই প্রথম মনে হয় আমাদের সমিতি এটা শুরু হচ্ছে। আর আমি ইতিমধ্যে খবর পেয়েছি আমাদের সমিতির কাছ থেকে শুনে অনেকে কিন্তু চেষ্টা করতেছে যাতে আমাদের মতো তারাও যাতে একটি কুরবানি দিতে পারে। কারণ আমাদের মেন উদ্দেশ্য হলো যারা অসহায় দরিদ্র, অনেক সময় অনেকের কাছে হাত পাততে চাচ্ছে না লজ্জায়, আমরা সেটা মাথায় রেখে কিন্তু কুরবানির উদ্যোগ নিয়েছি। আল্লাহ যেন আমার উদ্যোক্তাদের বা যারা দানশীল সবার মন মানসিকতা আল্লাহ যেন আরো ভালো করে দেন, এটাই সবসময় দোয়া কামনা করি আল্লাহর কাছে। আমাদের লক্ষ্য রয়েছে কুরবানি দেওয়ার জন্য যারা অসহায় দরিদ্র, যারা সবাই একসাথে কুরবানির গোস্ত খেতে পারি, সেটাই উদ্দেশ্য করে কিন্তু আমরা এই উদ্যোগ নিয়েছি। আর ইতিমধ্যে অনেক এই সংগঠন রয়েছে যারা আমাদের কাছ থেকে শুনেছে বিভিন্ন মাধ্যমে, ওরাও চেষ্টা করতেছে, আল্লাহ সবার চেষ্টাকে কবুল করুক করেন, এটাই প্রত্যাশা করি।
বাবা যাও না না তুমি তোমার লাগে অপেক্ষা ওবা যাইতে তুমি।
আর বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ও ঠিক আছে, সব ধরছে।
داعبها بكل أشجانك، فيه الفرحة معهودة
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহ হাফিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
চাচা ভাই একটু كلمة منشودة، عيد مبارك بالحانك، خلي العيد بحلوله، فرحة وسامر خلانك، فرحة وسامر.
আসসালামু আলাইকুম।